জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তো আমার গোপুসোনা ভ্লগ চ্যানেলে তোমাদের নূতন আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম তোমাদের সঙ্গে নূতন আরেকটি ভ্লগ শেয়ার করতে। আর দেখো সকালবেলা উঠে দেখি কি সুন্দর মনোরম ওয়েদার। তো এই দুদিন প্রখর কি রৌদ্রের তাপ আর কি প্রচণ্ড গরম। তো আজকে সকালবেলা উঠে দেখছি মেঘটা কি অন্ধকার করে আছে আর মেঘলা মেঘলা আকাশ আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর লাগছে। আর দেখো ঝুমঝুম করে বৃষ্টিও পড়ছে। তো আমি এখন সকালবেলা উঠে পড়েছি আর সকাল এখন বাজে প্রায় 6:30। আর উঠেই আমি আগে আমার সকালবেলা যে সমস্ত কাজ থাকে তো কাজগুলো করে নিলাম। আর আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে আজকের আমার গোপুসোনার সকাল দুপুরের সেবাটা শেয়ার করব, কিন্তু কি করব বলো, সকালের সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। একা হাতে একটা বাচ্চা সামলানো, তার স্কুলে যাওয়ার জন্য রেডি করা, টিফিন তৈরি করে দেওয়া, স্কুল থেকে আনা, তার উপরে নিজের সংসারের কাজ, আরও যদি অন্যের কাজের দায়িত্ব তোমার উপরে থাকে তো তাহলে তো আর কোনো কথাই নেই। কী করব বলো, একা একই যাদের সংসার তোমরা তারাই বুঝবে যে একা একই সংসার হলে কতটা কষ্ট করতে হয়। তো আমি ভাবলাম যে সকালের সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি তো কী হয়েছে, চলো দুপুরের সেবাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই চলে এলাম তোমাদের সঙ্গে দুপুরের সেবাটা শেয়ার করতে। তো দেখো আমি সকালের সেবাটা দিয়ে নিয়েছিলাম আর নিয়ে এবার চলে এসেছি দুপুরবেলা। তো দুপুরবেলা এসে আমার গপুকে আজকের আমি ভাবলাম একটু পঞ্চামৃত দিয়ে স্নান করাই। তো ঘরে দুধ আর দই আনা ছিল, তো তার জন্য আমি ভাবলাম যে পঞ্চামৃত দিয়ে স্নান করাই, তাতে আমার গপুও একটু চকচকে থাকবে। তো এই ভেবে আমার গোপুসোনাকে একটু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার গোপুসোনা বসে পড়েছে স্নান করতে। তো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। আর দেখো পঞ্চামৃত দিয়ে আমার গোপুসোনাকে মাসাজ করে দেওয়ার পরে দেখো গোপুসোনার মুখটা কী চকচকে লাগছে। আর আমার গোপুসোনা বসে বসে স্নান করছে আর আমি একটু ওর গাটা ডলে ডলে দিচ্ছিলাম। তো আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই স্নান দর্শন করো। আর আমার গপু জানো তো খুব স্নান করতে ভালোবাসে, তো ওকে স্নান করলে আমার যেন মনে হয় ও আরও চাইছে স্নান করতে। তো আমি অনেকটাই জল দিয়ে ওকে স্নান করিয়ে নিলাম। তো নিয়ে আর কিছু ফুলের পাপড়ি দিয়ে ওর উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আমার যেন ভালো লাগলো ফুলের পাপড়ি ওর গার উপরে ছড়িয়ে দিতে, আমার যেন মনে হলো যে ও হয়তো চাইছে। তো দেখো আমার গোপুসোনাকে ফুলের পাপড়ি দিয়ে কত দারুণ লাগছে। আর আমার গোপুসোনা দেখো জলের বসে রয়েছে, তো ও যেন উঠতে চাইছে না। তো আমি তারপরে বললাম যে গপু আর স্নান করে না, আজকের বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা। তো আমার গপুকে স্নান করানোর সময় না আমি একটু ওর সঙ্গে গল্প করি, কথা বলি। তো দেখো ওকে স্নান করিয়ে মুছিয়ে তারপরে ড্রেসপত্র করে সুন্দর করে সাজালাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো আমার ক্যামেরা ধরার লোক ছিল না, আর আমিও নিজেও ক্যামেরা করতে ভুলে গেছি। তো তোমাদের সঙ্গে আর আমার গোপুসোনার সাজুগুজু শেয়ার করতে পারলাম না। তো দেখো আমার গোপুসোনার ফাইনালি সাজুগুজু কমপ্লিট। আর তারপরে আমি আমার গোপুসোনাকে আসনে বসিয়ে দিয়েছি, দিয়ে আর তার আগে আমি সমস্ত ঠাকুরকে স্নান আদি করে নিয়েছিলাম, নিয়ে আর সবাইকে চন্দন সহযোগে মানে ফুলের মালা সবার গলায় পরিয়ে দিয়েছি। আর এখানে আমার গোপুসোনাকেও পরিয়ে দিয়েছি। তো আমার গোপুসোনাকে সাজুগুজু করে আর এই জুঁইয়ের মালা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। আর এখানে দেখো আমি প্রসাদ দেবো, তো তার জন্য দুটো আসন প্রস্তুত করে নিয়েছি। তো একটা ভগবানের উদ্দেশ্যে আর একটা গুরুদেবের উদ্দেশ্যে। তো তারপরে আমি আসনের উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিলাম, নিয়ে তার উপরে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। তো দিয়ে তারপরে দেখো আমি যৎসামান্য যা পারি দুপুরবেলা সেভাবেই সেবা দেই। তো আজকের সেবায় আমি আমার ভগবানকে প্রসাদ দিয়েছিলাম কলা আর বাতাসা। তো আমার না অল্প হোক কিন্তু মানে ভগবানকে প্রসাদ নিবেদন করার সময় আমার প্রসাদটা খুব সুন্দর করে সাজিয়ে নিবেদন করতে আমার জন্য খুব ভালো লাগে, আর আমার মনটা খুব খুশি হয় ওইভাবে প্রসাদ দিলে। তো আমি চেষ্টা করি অল্প হোক তবু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভগবানকে দেওয়ার। তো এখানে দেখো আমি ঘরে কলা ছিল, তো কলা আর বাতাসা ভগবানকে আজকে দুপুরে প্রসাদ নিবেদন করেছি। তো দেখো প্রসাদ দিয়ে দিয়েছি, আর প্রসাদ শুদ্ধিকরণ করে প্রসাদের উপরে একটি তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো তারপরে আমি ভগবানকে আচমন করিয়ে নিলাম। তো আচমন করিয়ে নিয়ে তারপরে আমি ভগবানকে প্রসাদ গ্রহণ করার জন্য আসনে বসার জন্য নিবেদন জানালাম। তো জানিয়ে তারপরে আমি গুরুদেবেরও আচমন করিয়ে নিলাম, নিয়ে গুরুদেবকে বললাম যে গুরুদেব তুমি ভগবানকে প্রসাদ নিবেদন করে দাও। তো এই বলে আমি প্রসাদ নিবেদন করে দিয়েছি ভগবানকে। আর দিয়ে তারপরে এখানে দেখো আমি আরতি করে নিচ্ছি। তো দুপুরবেলা আমি প্রথমে গুরুদেবকে আরতি করি, তারপরে পঞ্চতত্ত্ব যে চিত্রপট আছে তাতে আরতি করি, তারপরে রাধা মাধব, আমার গোপাল সোনা, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী, একে একে সবাইকে আরতি করে নিই। তো তোমরা সবাই দুপুরের ভোগ দর্শন করো, আরতি দর্শন করো। তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো তোমরা সবাই ভোগ আরতি দর্শন করো। আমি বিশেষ করে দুপুরবেলাটা শত ব্যস্ততার মধ্যে হলেও আমার গোপাল সোনাকে একটু সুন্দর করে স্নান আদি করিয়ে সাজুগুজু করিয়ে সুন্দরভাবে পুজো করার চেষ্টা করি। আর এইভাবে মানে দুপুরবেলাটা আমি যদি ভালো করে পুজো না দিতে পারি আমার মনটা খুব খারাপ লাগে। তো তার জন্য আমি যত কাজ যত দিকে থাকে খুব তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে আমি দুপুরবেলাটা আমার গোপাল সোনাকে একটু ভালোভাবে সুন্দর করে পুজোটা দিই। আর আমাদের কর্মেই ধর্ম, কর্ম তো করতেই হবে, যে যেখানে থাকুক, যে মানে কেউ ভারী হোক হালকা হোক, সবাইকে সব রকমভাবে কর্ম করতে হবে। আর সংসারের ভিতরে আমরা যখন সংসারে আবদ্ধ হয়েছি তো সংসারের ভিতরে থেকেই আমাদের ভগবানকে ডাকতে হবে। তো তার জন্য সংসারের সমস্ত কাজও করতে হবে, তার ভিতরে বাচ্চা, যেহেতু আমরা মেয়েরা তো বাচ্চা সামলাতে হবে, নিজের সংসার সামলাতে হবে, তারপরে ভগবানকে ডাকতে হবে। তো ভগবানকে যত কষ্ট হোক, তুমি যদি ভগবানকে মন প্রাণ দিয়ে ভক্তি ভরে ডাকো, তো ভগবান তোমার ডাকে অবশ্যই সাড়া দেবে। তো আমি এইটুকু বিশ্বাস করি যে যত কাজ করো বা যত কষ্ট হোক, তুমি যদি একবার ভগবান মন্দিরের সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়াও না, তোমার নিজের থেকে দেখবে মনের ভিতরে একটা অন্যরকম শান্তি অনুভব করবে। তো আমি তো অনুভব করি, তার জন্য আমি যত কষ্ট হোক না কেন, আমি যদি খুবই অসুস্থ হই, তবুও আমি ঠাকুর ঘরে যেতে একদমও অবহেলা করি না। আমি যেভাবেই হোক, যত কষ্ট হোক ঠাকুর ঘরে যাই। আর ঠাকুর ঘরে গেলে আমার মনটাও খুব শান্তি হয় জানো। আর আমার গোপাল সোনার কাছে গেলে আমি মনে করি আমার গোপাল সোনা আমার সমস্ত কষ্ট দুঃখ সব কিছুই হরণ করে নিয়েছে। তো তার জন্য আমার গোপাল সোনার কাছে তো আমাকে রোজ দিন আমি সকাল দুপুর সন্ধে, তো আমি তিনবারই আমার গোপাল সোনাকে প্রসাদ দেই। তো তিনবারই আমি আমার গোপাল সোনার কাছে যাই। আর কোনো কারণে যদি আমি আমার গোপাল সোনার কাছে না যেতে পারি, তো আমার মনে হয় আমি যেন কত দিন আমার গোপাল সোনাকে দেখিনি, আমার ভিতর থেকে অন্যরকম একটা কষ্ট অনুভব করি। তো তার জন্য আমি সব সময় আমার গোপাল সোনার কাছে সকাল দুপুর, আর গোপাল সোনার কাছে আমি যদি দুপুরবেলা বা সকালবেলা পুজো দিয়ে চলে এলাম আর দেখা করলাম এরকম না, আমি গোপাল সোনার কাছে সব সময় গিয়ে গোপাল সোনার সঙ্গে দূর থেকে কথা বলি। তো সব সময় তো আমরা কোলে করে নিতে পারি না, যেহেতু আমরা আমিষ বা অন্য কিছু রান্নাবান্না করি, কাজকর্ম করি, তো তার জন্য আমাদের ড্রেস চেঞ্জ করা হয় না, তো তার জন্য আমি নিতে পারি না। তো দূর থেকে আমার গোপাল সোনাকে আমি গোপাল সোনার সঙ্গে কথা বলি যে গোপাল কী করছো, ও গপু তুমি কী করছো, বসে আছো, এরকমভাবেই কথা বলি। তো আমি যেন ভাবি যে আমার গোপাল সোনাও আমার সঙ্গে কথা বলে। তো দেখো এইভাবেই আমি আমার দুপুরের প্রসাদ সেবা দেই। আর আমার দুপুরের প্রসাদ সেবা দেওয়া হয়ে গেছে, আর কিছু সময়ের জন্য আমি বাইরে চলে গেছিলাম। তো বাইরের থেকে ঘুরে এসে আমি আবার ভগবানকে আচমন করিয়ে নিলাম, নিয়ে আর তারপরে আমি বললাম যে ভগবান তোমার প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, এবার তোমার নিজের আসনে উপবেশন করো। তো বলে আমি হাত দিয়ে ভগবানকে নিজের আসনে উপবেশন করিয়ে দিলাম, দিয়ে আর ভগবানের আসনটা সরিয়ে নিলাম। আর নিয়ে তারপরে আমি গুরুদেবকে আবার আচমন করালাম। তো গুরুদেব ভগবানের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, আর গুরুদেব যেহেতু প্রসাদ ভোজি, তো ভগবানের প্রসাদ গ্রহণের পরে তো সেটা প্রসাদ যখন হয়ে গেছে, এবার আমাদের গুরুদেব সেই প্রসাদটাই পাবেন। তো তার জন্য আমি গুরুদেবের আচমন করিয়ে গুরুদেবকে আসনে আসার জন্য অনুরোধ করলাম যে গুরুদেব তুমি আসনে এসে বসে প্রসাদটা সেবা পেয়ে নাও। তো এই বলে আমি আবারও 5-10 মিনিটের জন্য বাইরে চলে গেলাম। তো বাইরের থেকে আমি কিছু কাজ ছিল, তো বাইরে গিয়ে সেই কাজগুলো গুছিয়ে এলাম। এসে আবার আমি গুরুদেবকে একটু হাতে তালি দিয়ে ঠাকুর ঘরে এসে গুরুদেবকে আচমন করিয়ে নিলাম। নিয়ে এবার আমি প্রসাদের থালাটা তুলে নিয়ে আর যে জায়গাটায় প্রসাদ দিয়েছিলাম তো ওই জায়গাটা আমি সুন্দর করে মুছে নেব। তো আমি আবারও গুরুদেবকে বললাম যে গুরুদেব তোমার প্রসাদ সেবা হয়ে গেছে, তুমি তোমার আসনে উপবেশন করো। তো বলে আমি এবার আসনটা তুলে নিয়েছি, নিয়ে আর প্রসাদের থালাটা সরিয়ে নিয়ে ওই জায়গাটা যেহেতু এঁটো হয়ে গেছে তো তার জন্য আমি একটু ভিজে রুমাল দিয়ে জায়গাটা মুছিয়ে দিলাম। দিয়ে আমি তো দুপুরবেলা আমার গোপুসোনাকে খাট বিছানায় শয়ন দেই না, তো আমি মানসিকভাবে আমার গোপুসোনাকে আমি মনে মনে ভাবি যে আমার গোপুসোনা শয়নে গেছে বা বিশ্রাম করছে, এভাবেই দুপুরবেলা শয়ন দিই। তো এই ছিল আমার দুপুরবেলার গোপাল সেবা। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।